নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। খুব সিম্পল একটা রেসিপি, ফুলকপি আলু আর ডিম দিয়ে, এর ভিতরে গোটা ডিমে এখানে ডিমগুলোকে ছোটো ছোটো করে ভেজে নেওয়া হয়েছে। আর এই ডিম ফুলকপি যে দিয়ে খেতে খুবই ভালো লাগে। প্রথমে দেখো ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটু হলুদ আর লবণ দিয়ে সামান্য সিদ্ধ করে নেবো, যাতে ফুলকপি যেটা গন্ধ থাকে সেটা চলে যায়। দিয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার দেখো একটা কড়া বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এবার ডিমগুলোকে আমি ভেজে নেবো। অনেক সময় কম ডিম থাকলে এরকমভাবে গোটা গোটা না রান্না করলে, এরকমভাবে রান্না করলে সেটা খেতে খুব ভালো লাগে। আমার বেশি ডিম ছিল না বলে আমার তিনটে ডিম ছিল, সেই তিনটে ডিম দিয়ে আমি এরকমভাবে ভেজে নিয়ে নিয়েছি পরপর করে দিয়ে, সেইগুলো দিয়ে ডিমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে দেখো আর একটা ডিমকে এরকমভাবে আমি উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, বেশি কিছু মশলা কোনো প্রয়োজন হয় না, আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়েই করা হয়। দেখো মাত্র যখন কম ডিম থাকবে কিন্তু ফুলকপি ডিম খাওয়ার ইচ্ছে থাকবে, তখন এরকমভাবে তোমরা করে নিতে পারো। এবার সব ডিমগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার আমার কড়াইতে অল্প তেল দিয়েছি, দিয়ে সামান্য চিনি দিয়ে দিলাম। এই ফুলকপিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, কালারটাও খুব ভালো হয়। দেখো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়বো, নেড়ে নিয়ে জিরে ফোড়ন দেবো। এখানে গোটা জিরে দিয়েছি, দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটা মাঝারি, খুব বড় না কাটিনি। দিয়ে একটু ঢাকনা দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে ভাজলে একটু সিদ্ধ তাড়াতাড়ি হয়, ভাজাটা একটু তাড়াতাড়ি হয়, সেই জন্য ঢাকনা দিয়ে আমি ভেজে নিয়ে নিলাম। এরপরে ভাজা হয়ে গেছে আলুটা অনেকটাই। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ এখানে দুটো দিয়ে দিচ্ছি। আলাদা করে পেঁয়াজ আর ভাজিনি, এই আলুটা ভাজার সময় করে যেহেতু বাকি আছে, এর সঙ্গে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেবো আলুর সঙ্গে। দিয়ে কিছুটা ঢাকনা দিয়ে আবার রেখে দেবো, দিলে দেখবে পেঁয়াজটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে। এখানে মোটামুটি আলুটা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও কিছুটা ভাজা হয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা যে ফুলকপিটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একদম অল্প সিদ্ধ করেছি, জাস্ট এখন নরম হয়নি, প্রায় 40% সিদ্ধ হয়েছে। এরকম ফুলকপিটা দিয়ে আমি কষে নিচ্ছি আলু আর পেঁয়াজের সঙ্গে, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো এখানটা মোটামুটি ভাজাটা অনেকটাই হয়ে এসেছে। এবার ধীরে ধীরে আমি এখানে মশলাগুলোকে দেবো। এখানে আদা আর রসুনের পেস্ট আর সামান্য হচ্ছে যে শুকনো লঙ্কা সেটা ওর সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর এবারে দেখো একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে আমি নেড়ে নিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিয়ে কিছুক্ষণ মিনিট দুয়েক এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এরপর ধীরে ধীরে লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটা ভাজা হলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কালারের জন্য মূলত দেওয়া, না দিলেও কোনো অসুবিধা নেই। এবারে ধীরে ধীরে জল দিয়ে ঢেকে দিয়েছি। জল দিয়ে এখন কষানো কমপ্লিট হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিছুটা অল্প বাকি আছে। এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, আমার এই সিম্পল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন বন্ধুরা। অল্প বাড়িতে যখন ডিম থাকবে এইভাবে ফুলকপি দিয়ে বা শুধু আলু দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে, বাড়ির সবাই দেখবে আনন্দে চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তা দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। একবার বন্ধুরা অতি অবশ্যই তোমরা বাড়িতে করে দেখবে, দেখবে খুব ভালো লাগে। আর নামাবার আগে গরম মশলা দিয়ে দিচ্ছি। আর বাড়িতে যদি ধনে পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই ধনে পাতা দেবে, আরও খেতে খুব টেস্টি হবে। এবার নামিয়ে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। আর দুর্গা পুজো অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। সবার ভালো কাটুক পুজো, সবাই আনন্দ উৎসবে ভরে উঠুক তোমাদের জীবন। অনেক অনেক ধন্যবাদ।